আজকের আলোচনার বিষয় হলো, হার্ট অ্যাটাক আসলে কি করে বুঝবেন? হার্ট অ্যাটাকের লক্ষণগুলো যেমন বুকে ব্যথা বা চাপ, যা ঘাড়, চোয়াল, পিঠ বা বাহুতে ছড়িয়ে পড়তে পারে, শ্বাসকষ্ট, বমি বমি ভাব এবং ক্লান্তি বা মাথা ঘোরা। এই লক্ষণগুলো দেখা দিলে জরুরিভাবে অ্যাম্বুলেন্সে যোগাযোগ করুন, কারণ দ্রুত চিকিৎসা হার্টের ক্ষতি কমাতে এবং জীবন বাঁচাতে সাহায্য করে। হার্ট অ্যাটাকের সাধারণ লক্ষণগুলি কী করে বুঝবেন? প্রথমত, এটি হার্ট অ্যাটাকের সবচেয়ে সাধারণ লক্ষণ। ব্যথাটা বুকের ঠিক মাঝখানে হতে পারে। দ্বিতীয় লক্ষণ, বুকের এই ব্যথা ঘাড়, চোয়াল, পিঠ বা বাহুতেও ছড়িয়ে পড়তে পারে। তৃতীয় লক্ষণ হচ্ছে হঠাৎ করে শ্বাস নিতে কষ্ট হতে পারে। অনেকেই হার্ট অ্যাটাকের সময় বমি বমি ভাব, বদহজম বা অম্বলের মতন সমস্যা অনুভব করেন। হঠাৎ করে মাথা হালকা লাগা বা মাথা ঘোরার মতন অনুভূতি হতে পারে। এই লক্ষণগুলো দেখা দিলে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, কারণ প্রতি মিনিটেই হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে এবং জীবন বিপন্ন হতে পারে।